হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমটা কিন্তু সম্পূর্ণরূপে ওপেন রয়েছে। যারা কেনাকাটা করতে চাচ্ছেন, প্রয়োজনীয় যারা কেনাকাটা করবেন তারা কিন্তু চলে আসতে পারেন হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে। এখানে কিন্তু হচ্ছে সব ধরনের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল পাবেন। তারপর হচ্ছে অফার চলছে, যে দূর দূরান্ত যে অফারগুলো চলতেছে সেগুলো কিন্তু হচ্ছে আমি দেখিয়ে দিব বা একটু বলে দিব। এখানে কিন্তু হচ্ছে সব ধরনের ওয়ান পিসের কালেকশনগুলো পাবেন, টু পিসের কালেকশনগুলো পাচ্ছেন। আর রেডিমেড থ্রি পিসের কিন্তু হচ্ছে অফার চলতেছে, চাইলে কিন্তু রেডিমেড থ্রি পিসগুলো কেনাকাটা করতে পারেন। তো এটা হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, যেটা কিনা হচ্ছে একই ছাদের নিচে আপনার সব ধরনের কালেকশনগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন। সাথে কিন্তু হচ্ছে যে ওয়ান পিসের যে অফারটা চলতেছে বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে, মাত্র 250 টাকা করে হচ্ছে ওয়ান পিসের কালেকশন। এগুলো হচ্ছে মলমল কটনের কিছু ওয়ান পিসের কালেকশন দিচ্ছি মাত্র 250। র্যাক ভর্তি এখানে কালেকশন রয়েছে। তো আমি এখান থেকে কিছু ওয়ান পিস খুলে দেখাচ্ছি মাত্র 250 টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন বেস্ট, ডিজাইনও সুন্দর, কালারও সুন্দর। মাত্র 250 টাকায় সম্পূর্ণ লাকনো সুতার কাজ করা হবে। ডিজাইনটাও দেখেন, কালারটাও দেখেন, একেবারে স্মার্টনেস কালার কম্বিনেশন ডিজাইন। এটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ লাকনো সুতার কাজ করা। সাইজগুলো কিন্তু হচ্ছে মূলত 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন। প্রোডাক্টও কোয়ান্টিটি বেশি রয়েছে। এই কালারটাও দেখেন, ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা কতটা সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ ডিফারেন্ট, মাত্র 250 টাকার মধ্যে পাচ্ছেন। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন কালেকশন পেতে হলে সবসময় হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে 250 টাকার কালেকশন মোটামুটি ছিল, যারা আসতেছেন তারা পাবেন। এছাড়াও কিন্তু হচ্ছে র্যাকে এখানে কিন্তু হচ্ছে ডিসপ্লে করা রয়েছে, চাইলে কিন্তু আপনি ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। আমাদের যে বেডশিটের কালেকশনগুলো, নিত্য নতুন বেডশিটের কালেকশনও কিন্তু চলে আসছে ফাইনালি। অনেক সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন, 650 টাকার কালেকশন, 750 টাকার কালেকশন, ইয়ামিনেরটা হচ্ছে 900 টাকা। অনেক সুন্দর সুন্দর বেডশিটের কালেকশনও রয়েছে। এছাড়াও কিন্তু হচ্ছে 250 টাকার মধ্যে কিন্তু হচ্ছে শাড়ির কালেকশন কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল। মানে 250 টাকার শাড়ির কালেকশনগুলো কিন্তু এখনও আসলে কিন্তু হচ্ছে আপনারা পাবেন। অনেক আপুরাই নিচ্ছেন, যারা ঢাকা সিটির ভিতরে আসা সম্ভব চলে আসেন। তারপর হচ্ছে কাতান শাড়ির অফার চলতেছে, 2000-3000 টাকা দামের শাড়িও কিন্তু হচ্ছে অফার চলতেছে মাত্র মাত্র 1500 টাকা। আর কাতান শাড়ির অফার মাত্র 500 টাকা। তো আমি সবাইকে বলবো আমাদের মেলা একদিন হলেও উপভোগ করে যাবেন। সবাই হচ্ছে যে নিত্য নতুন কালেকশন দেখতে পারবেন। কন্টিনিউ আমাদের নিত্য নতুন কালেকশনই ডে বাই ডে চলে আসে। ব্যাগের কালেকশন থেকে শুরু করে এগুলো হচ্ছে বোরকার কালেকশনও, হিজাবের কালেকশনও, এভরিথিং সম্পূর্ণ কালেকশন কিন্তু রয়েছে। তো আমি সবাইকে বলবো একই ছাদের নিচে যেহেতু সব কিছু একলগে পাচ্ছেন, তাহলে অন্য কোথাও যাওয়ার আর কি দরকার, চলে আসেন বিল্লাল এন্টারপ্রাইজে।